রাত একটা সময় যখন শহর থেমে যায়, মানুষ ঘুমিয়ে পড়ে, আর আপনি আপনি হয়তো চুপচাপ একা বসে আছেন, মনটা খুব খারাপ নিয়ে। কেউ জানে না আপনার ভিতরে কত কথা জমে আছে, কতটা চাপ, কষ্ট, না বলা অনুভূতি। আজ আপনি শুনুন, এই কথাগুলো শুধুই আপনার জন্য। মন খারাপ থাকা খুব স্বাভাবিক, কারণ আপনি মানুষ। আপনার আবেগ আছে, অনুভূতি আছে। আপনার হাসির পেছনে চাপা কান্না লুকানো আছে, যেটা কেউ দেখে না, বুঝে না। কখনো কখনো মনে হয় পৃথিবীর সব দায়িত্ব, সব ব্যথা শুধু আপনাকেই যেন বইতে হচ্ছে। কিন্তু জানেন, আপনি এই কষ্টগুলোর মধ্যেও টিকে আছেন। এটাই তো প্রমাণ আপনি দুর্দান্ত। আপনি ভাঙেননি, আপনি থেমে যাননি, আপনি এখনও লড়ছেন। এত কষ্টের মাঝেও আপনি আশায় বাঁচছেন, আপনি স্বপ্ন দেখছেন, যেটা অনেকেই পারে না। মানুষ ভাবে শক্ত মানেই জোরে কথা বলা, কিন্তু না, শক্ত মানে হচ্ছে চুপচাপ কাঁদা শেষ করে পরদিন সকালে আবার হেসে ওঠা। আপনি তাই একজন নীরব যোদ্ধা। আপনার বন্ধু, পরিবার, ভালোবাসার মানুষ সবাই হয়তো বুঝে না আপনি ভিতরে ভিতরে কতটা একা, কিন্তু আমি জানি আপনি একা হলেও আপনি দুর্বল নন। এই পৃথিবীতে অনেকেই আছে যারা আপনার মতো একা, আপনার মতো হার মানেনি। আপনার কষ্ট কেউ বোঝে না বলে ভাববেন না আপনার মূল্য কমে যায়নি। আপনার জীবনে এমন দিন আসবে যেদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, তখন মনে হয়েছিল আমি ভেঙে যাচ্ছি, কিন্তু এখন বুঝি আমি গড়ে উঠছিলাম। এই রাত, এই কষ্ট, এই একাকীত্ব সবই আপনাকে আগামীর জন্য প্রস্তুত করছে। আপনি হয়তো কারো চোখে সাধারণ, কিন্তু আমি জানি আপনি অনেক অসাধারণ। ভালোবাসা, আস্থা, সম্মান এসব আপনি ডিজার্ভ করেন। আপনার স্বপ্ন ভেঙে গেছে, আবার তৈরি করুন। আপনার প্রিয় মানুষ হারিয়ে গেছে, নিজেকে খুঁজে নিন। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের মাফ করে দিন, নিজেকে শান্তি দিন। আপনার কষ্ট লুকিয়ে রাখবেন না। কাঁদুন, লিখুন, বলুন, কিন্তু থেমে যাবেন না। আপনি অনেক দূর আসছেন, এখন হাল ছাড়ার সময় নয়। রাত যত গভীর, ভোর তত কাছাকাছি। আপনি যেখানেই থাকুন, যার যন্ত্রণায় থাকুক মনে, আপনি মানুষ হিসেবে অনেক বড়। আপনার হৃদয় বিশাল, আপনার অনুভূতি গভীর। এই রাত একদিন গল্প হয়ে যাবে। আপনি হাসবেন, বলবেন, আমি পারি, আমি পেরেছি। যদি কেউ না বোঝে আপনাকে, নিজেকে বোঝান, নিজেকে ভালোবাসা শিখুন, নিজের পাশে থাকুন।
রাত ফুরাবে, আলো আসবে, আর সেই আলোয় আপনি হাসবেন। এখন চোখ বন্ধ করুন, গভীর একটা নিঃশ্বাস নিন। ভালো থাকবেন, কারণ আপনি খুব খুব স্পেশাল। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Time Changer.